Après, il y en a, je sais pas,
এই জায়গা দিয়ে মানুষের প্রবেশ করতে হয়। ওই যে দেখা যাচ্ছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন মানুষ যাচ্ছে এখান দিয়ে।
Ah, mais je crois que c'est par là-bas l'entrée. J'ai vu des vidéos YouTube en mode l'entrée, elle est vraiment
হেরা গুহায় প্রবেশের এ হচ্ছে পথ, ছোট্ট ফাঁকা পাহাড়ের পাথর দেওয়া, পাথরের ফাঁক দিয়ে দিয়ে ঢুকতে হবে। এবং এখানে এসে সবাই দুই রাকাত নফল নামাজ পড়ে। এ হচ্ছে হেরা গুহা। এখানে মানুষ সব সিরিয়ালে দাঁড়িয়ে আছে নামাজ পড়ার জন্য, হেরা গুহায় দুই রাকাত নামাজ আদায় করার জন্য। দুইজন একবারে নামাজ পড়াটাও কষ্টকর ব্যাপার হয়ে যায়। আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
Ça a l'air bien dangereux.
এবং এখান দিয়ে অনেকে উঠে চলে যাচ্ছে পাহাড়ের পথের উপর দিয়ে, কারণ এই সাইড দিয়ে ঢুকে ওই সাইড দিয়ে বাইরে হওয়া ছাড়া কোনো উপায় নাই, কারণ মানুষের চাপ অনেক বেশি। সো এই সাইড দিয়ে আবার পুনরায় বাইরে হওয়ার কোনো সুযোগ নাই।
La ville, elle est belle quand même.
পাহাড়ের উপরিভাগ থেকে আবার 100 ফিটের মতো নিচে নামতে হবে। এই নিচে নামার পরে গুহাটি। আমরা এই যে উপরে হেরা পাহাড়ের উপরে দেখে আসছি। এখন 100 ফিট নিচে হেরা পাহাড়ের 100 ফিট নিচে হেরা গুহা। তো এই সাইডে নামার জন্য এখন সুন্দর করে পথ করে দেবে এবং এই পথটি করেছে তুর্কি সরকার, এবং ধরে নামার জন্য রেলিংও করা, দেখতে পাচ্ছেন সুন্দর করে তৈরি করা। এখান দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থা আর নেই। এবং এই যে পথ, এই পথ এখান থেকে গুহার ভিতর যাওয়ার জন্য এই যে পথ, এখান দিয়ে যেতে হবে। সবাই এখান দিয়ে প্রবেশ করছে, আমরা ইনশাল্লাহ যাব।
Nasıl çıkacağız?
বিসমিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
Geçecek misin sen de annenle?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান দিয়ে এভাবে এভাবে গড়ি মেরে হয়তো বা গেছে, কারণ এই ছাড়া আর পথ হচ্ছে বড় বড় পাহাড় পাথরের উপর দিয়ে, সেটি অনেক রিস্কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকটা পথ হচ্ছে ওই, সেটি অনেক কঠিন পথ, এটাও অনেক কঠিন। আর পাহাড়ের উপর পাথরের উপর দিয়ে দিয়ে যেতে হবে, কিন্তু পাথরগুলো এত বড় যেটা হয়ে যাওয়াটা আসলে রিস্কি।